শুনো।
কি হয়েছে?
2000 টাকা আমায় একটু ধার দাও না, আমি 2-3 দিনের মধ্যে ফেরত দিয়ে দেবো। আচ্ছা, তুমি এখন একটা কাজ করো, 1000 টাকা এখন দাও, আর বাদ বাকি 1000 টাকা পরে নেবো।
আচ্ছা, ঠিক আছে।
Few minutes later.
শুনো।
হ্যাঁ।
আমি সকালবেলা তোমার থেকে যে 2000 টাকা চেয়েছিলাম,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বলেছিলাম তার মধ্যে থেকে 1000 টাকা পরে নেব।
হ্যাঁ, আচ্ছা, 1 মিনিট দাঁড়াও।
আচ্ছা, একটা কাজ করো।
হ্যাঁ?
এই 1000 টাকাটা তুমি তোমার কাছেই রেখে দাও।
আচ্ছা।
সকালবেলা আমি যে 1000 টাকা তোমার থেকে নিয়েছিলাম, এই হিসাবটা ক্লিয়ার হয়ে গেল।
একদম ঠিক আছে।
তুমি এখন আর আমার কাছে কোনো টাকা পাও না, ঠিক আছে?
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।